নির্বাচন নিয়ে বাংলাদেশে একেবারে টানটান উত্তেজনা, নির্ঘুম রাত কাটিয়েছে বাংলাদেশের মানুষ আজ। আ কিন্তু এখন পর্যন্ত তারা ফলাফল পায়নি। কেন পায়নি? এটির পিছনে কি রহস্য রয়েছে? বিভিন্ন গণমাধ্যম বিভিন্ন রকমের খবর দিচ্ছে, কিন্তু সাধারণ মানুষের কাছে একটা বার্তা পৌঁছে গেছে যে এই নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাচ্ছে, যেমনটি তাদের পাওয়ারই কথা। সেটি যদি সঠিকভাবে সব মানুষ ভোট দেয়ও, তাহলেও বিএনপির এরকম নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতাই পাওয়ার কথা, কারণ আওয়ামী লীগ তার প্রধান প্রতিদ্বন্দ্বী দল মাঠে নেই। আর জামায়াতের যে ভোটের হিসাব, তাদের ওই তাদের যে পার্সেন্টেজ সেই মতো যেই তাদের আসন সংখ্যা পাওয়ার কথা, এখন যেটা মানুষের কাছে পৌঁছেছে যেই পরিমাণ আসন সংখ্যা তাদের পাওয়ার কথা, সেটার মধ্যে বরং তারা বেশিই পেয়েছে যদি হিসেব করা হয়। কিন্তু এ নিয়ে তৈরি হয়েছে একটা নানান রকমের গুঞ্জন, উৎকণ্ঠা, এবং এরই মধ্যে জামায়াত ইসলামীও কিন্তু নির্বাচন কমিশনে গিয়ে ভোটের ফলাফল ম্যানিপুলেট করার অভিযোগ দিয়ে এসেছে, এমনকি তারা হুমকিও দিয়ে এসেছে। এখন আমি আজকে বলতে চাই যে কেন এই ফলাফল নিয়ে স্থবিরতা তৈরি হয়েছে। আপনি যদি আগে যদি গণমাধ্যমের হিসাবগুলো বলি, আপনি দেখবেন প্রথম আলো বেশ কয়েক ঘন্টা ধরে তারা প্রথম আলোতে ফলাফল একই রকম আছে, কোনো পরিবর্তন হচ্ছে না। সেটি হচ্ছে বিএনপি এবং মিত্র দল পেয়েছে একশো বিয়াল্লিশটি আসন, জামায়াতের এবং মিত্র দল পেয়েছে বিয়াল্লিশটি, ইসলামী আন্দোলন একটি এবং জাতীয় পার্টি কোনো আসন পায়নি। এটি প্রথম আলোর খবর। আমি যদি দেখি বিডি নিউজ টোয়েন্টি ফোর কি করেছে, বিডি নিউজ টোয়েন্টি ফোরও একই ধরনের। বিডি নিউজের খবর অনুযায়ী বিএনপি পেয়েছে একশো তেত্রিশটি আসন, জামায়াত ইসলামী ছত্রিশটি, ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী মানে স্বতন্ত্র পেয়েছে চারজন চারটি আসন, এনসিপি তিনটি এবং অন্যান্য পেয়েছে পাঁচটি। তারা একটু এটা আলাদা করেছে। আমি যদি ডেইলি স্টারের কথা বলি, ডেইলি স্টার যেটি তাদের স্ক্রলে দিয়ে রেখেছে সেটি যদি আপনাদেরকে বলি তাহলে দেখা যাবে যে বিএনপি এবং অ্যালাইজ মানে বিএনপি জোট পেয়েছে একশো সাঁইত্রিশটি, জামায়াতে এবং তাদের অ্যালাইজ যারা রয়েছেন তারা পঁয়ত্রিশটি, ইসলামী আন্দোলন একটি এবং আদার্স পেয়েছে চারটি। এই হচ্ছে আমি যদি বলি প্রথম আলো, ডেইলি স্টার, বিডি নিউজ, এরা বাংলাদেশের সাংবাদিকতার মানদণ্ডে যে কেউ বলবে যে they are trusted, they are credible. আমি সেই আলোচনায় যেতে চাচ্ছি না। আমি যেতে চাচ্ছি যে এই তিনটি গণমাধ্যমে এই ভোটের ফলাফল স্টাক হয়ে আছে দীর্ঘ সময় ধরে। কেন ফলাফলটি তারা পাচ্ছে না বা দিচ্ছে না। আমি একজন সাংবাদিক হিসেবে যত নির্বাচন কভার করেছি তাতে করে এতক্ষণে অন্তত গণমাধ্যমগুলোর তারা তাদের যে ইন্ডিপেন্ডেন্ট মেকানিজম থাকে, ধরেন প্রতিটি জেলায় প্রতিনিধি আছে, সেই প্রতিনিধি প্রতিটি কেন্দ্রের ফলাফল তারা তাদের কাছে পৌঁছে যায় এবং সন্ধ্যা রাত নাগাদই পৌঁছে যায়। সেই ফলাফলের ভিত্তিতে আমরা একটা নিজেরা একটা ক্যালকুলেট করি যে কোন আসনে কোন প্রার্থী জিতলো। প্রতিটি কেন্দ্র, যতগুলি আসনে যত রকম গুলো কেন্দ্র থাকে, প্রতিটি ফলাফল স্থানীয় রিপোর্টারের কাছে খুব দ্রুত পৌঁছে যায়। কারণটি হচ্ছে এটা একদম ফার্স্ট হ্যান্ড ইনফরমেশন থাকে। এমনকি ওই বিজয়ী প্রার্থীরাও কখনো রিপোর্টারকে জানিয়ে দেয়, অথবা আমরা নিজেরাও অনেক সময় মানুষকে বলি যে কে কোন কেন্দ্র থেকে খবরটি আমাকে পৌঁছাবে, যাতে করে আমি খুব দ্রুত রেজাল্টটি দিতে পারি। এটি একটা প্রত্যেকটি গণমাধ্যমের এরকম একটা সেলফ মেকানিজম বা সিস্টেম থাকে খুব দ্রুত খবরটি পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু যে সরকারি ফলাফল এটি পৌঁছতে একটু দেরি হয়ে যায়। কেন? কারণ এখানে কতগুলো প্রসেস, সরকারি যে প্রসেস ওইটি ফলো করতে হয়। ওই প্রসেসে ধরেন একটি কেন্দ্রের ফলাফল পাওয়ার পরে ওই প্রিজাইডিং অফিসার ওইখানে সব এজেন্টদের স্বাক্ষর নেবেন, তারপরে তিনি নিজে স্বাক্ষর করে এটি রিটার্নিং অফিসারের কাছে পাঠাবেন। যতগুলো কেন্দ্র থাকবে প্রতিটি কেন্দ্রে একজন প্রিজাইডিং অফিসার এই প্রক্রিয়া অনুসরণ করে তাকে রিটার্নিং অফিসারের কাছে পাঠাতে হয়। দেন রিটার্নিং অফিসার এটাই নির্বাচন কমিশনে পাঠান, সেখানেও আবার একটি প্রক্রিয়া আছে। এই প্রক্রিয়া করতে গিয়ে সরকারি হিসেব পেতে পেতে একটু দেরি হয়ে যায়। কিন্তু গণমাধ্যমগুলোর তো এত দেরি হওয়ার কথা না। আমি এই প্রসঙ্গটি তুলছি, ধরেন মানব জমিন যেই তারা যেই ফিগারগুলো দিয়েছে তাতে করে এখনো পর্যন্ত বিএনপি মানে ধানের শীষ বিজয়ী বিজয়ী হয়েছে দুইশো তেরোটি আসনে, দাঁড়িপাল্লা জিতেছে আটষট্টি আসনে, আর রিক্সা জিতেছে তিনটি আসনে, স্বতন্ত্র হয়েছে আটজন বিজয়ী, আহ লাঙ্গল কেউ পায়নি, অন্যান্য নাই। এমনকি তারা হা না ভোটেরও একটি ফিগার এখানে দিয়েছে। আমি জানি না হ্যাঁ না ভোট কোন রকম কোথাও থেকে আহ প্রচার করেছে কিনা, কিন্তু মানব জমিন দিয়েছে আহ হ্যাঁ ভোট পড়েছে সাতাত্তর শতাংশ, না ভোট পড়েছে তেইশ শতাংশ। এখন আপনি বলতে পারেন মানব জমিনের ক্রেডিবিলিটি প্রথম আলো, ডেইলি স্টার কিংবা বিডি নিউজের ক্রেডিবিলিটি একই মাত্রা না, একই মাত্রার নয়। ফলে যেটি হয়েছে যে এখন এই নির্বাচন নিয়ে ভেতরে কি হচ্ছে, কেন এতটা দীর্ঘ সময় ধরে ফলাফলটি আটকে আছে, অনেকগুলো কারণ থাকতে পারে। একটি একটি করে আমি আপনাদেরকে বলি। এক নম্বর, যে যেই মেকানিজমের কথা আমরা বললাম, আমরা সাংবাদিকরা যেই প্রক্রিয়ায় কেন্দ্রগুলো থেকে ফলাফল সংগ্রহ করি, ফার্স্ট হ্যান্ড খবরগুলো আমাদের হাতে পৌঁছে যায়, যেটি মানব জমিন হয়তো তারা করেছে, তারা কতখানি ভেরিফাইড করেছে করেনি সেটি তারা বলতে পারবে, আপনি তাদেরকে কতখানি বিশ্বাস করবেন সেটিও আপনাদেরই বিষয়। কিন্তু অনেক সময় হয় ক্রেডিবিলিটির প্রশ্নে আমরা একটু সময় নেই, কারণ সরকারি ফলাফলটি না আসা পর্যন্ত তখন দেখা যায় যে পরে পরবর্তীতে সরকারি ফলাফল ভিন্ন হয়। এই কারণে অনেক সময় বড় প্রতিষ্ঠানগুলো নিজ দায়িত্বে ফলাফলটি আগাম ঘোষণা করে না, জানায় না। ফলে যেহেতু প্রথম আলো, ডেইলি স্টার, বিডি নিউজ, তাদের তারা অনেক বড় হাউস, তারা অনেক রকম ভেরিফাই করে, মানে তাদের ক্রেডিবিলিটিটা ধরে রাখার জন্য তারা অনেক সময় নিয়ে কাজ করে, তাড়াহুড়া এক্ষেত্রে কমই করে। এক্ষেত্রে বর্তমান কিন্তু এই নির্বাচনকে ঘিরে যেই প্রশ্নগুলো এখন দানা বাঁধছে, সেই প্রশ্নগুলোর ক্ষেত্রে এই গণমাধ্যমগুলো কি তাদের ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাইড ইনফরমেশন গুলো দিবে কি দিবে না, এটি নিঃসন্দেহে ওই প্রতিষ্ঠানেরই দায়িত্ব। কিন্তু যেহেতু এই নির্বাচন নিয়ে অনেক রকম জল্পনা কল্পনা আছে, শেষ পর্যন্ত কি ঘটে, মানে নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে, ভোটার টার্ন আউট কত হয়েছে এগুলো নিয়ে প্রশ্ন আছে, কিন্তু একটা শান্তিপূর্ণভাবে নির্বাচন হয়েছে। আমি অনেক মানুষের মুখে শুনেছি তারা খুবই খুশি এই নির্বাচনে ভোট দিতে পেরে, এবং এই নির্বাচনে বাংলাদেশের মানুষকে আমি অনেক অনেক মানুষকে, আমার চেনা জানা পরিচিত অনেক মানুষকে দেখেছি খুবই উৎফুল্লিত, যেন তাদের বুকের ওপর থেকে একটি বড় পাথর নেমে গেছে। কারণ গত কিছুদিন ধরেই খুব বিরাট এক হাইপ তোলা হয়েছিল যে জামায়াত ক্ষমতায় আসছে। এই যে জামায়াত ক্ষমতায় আসছে, এটি মানুষের জন্য অনেক শকিং ছিল, এটি অনেকেই গ্রহণ করতে পারছিল না। কারণ এই স্বাধীনতা বিরোধী এই শক্তিটি যারা ধর্ম ধর্মীয় সাম্প্রদায়িকতাকে মানে ভিত্তি করে রাজনীতি করে, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী করেছে, বিরোধিতা করেছে, সেই দলটিকে বাংলাদেশের মানুষ কখনোই মনে প্রাণে নিতে পারেনি। ফলে আজকে যে ভোটের চিত্র দেখছি সেটি আমার কাছে অস্বাভাবিক নয়। কিন্তু যদি সত্যি সত্যি জামায়াত, আপনি আপনারা দেখেন, আমি কিন্তু আপনাদেরকে গত নির্বাচনের আগের দিনই বলেছিলাম যে নির্বাচনে যে হাইপ বা যেই বাবল জামায়াত তৈরি করেছিল এবং তারা যেই আন্তর্জাতিক অঙ্গন থেকে বলেন বা দেশের ভেতর থেকে যেই শক্তি তাদেরকে শক্তি দিয়ে, উৎসাহ দিয়ে ক্রীড়ানকের ভূমিকা পালন করে জামায়াতের বিজয় নিয়ে একটা হাইপ তুলেছে, সেই শক্তি কিন্তু শেষ মুহূর্তে তাদের সমর্থনটি জামায়াতের উপর থেকে প্রত্যাহার করে নিয়েছে।
আমি এই কথাটি দায়িত্ব নিয়ে বলছি। আপনারা দেখবেন যে গত পরশুদিন, মানে ইলেকশনের আগের দিন, দুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যিনি জামাতপন্থী, তিনি আকস্মিকভাবে ঘোষণা করেছিলেন যে তিনি নির্বাচনের পরে পদত্যাগ, তিনি পদত্যাগ করবেন আকস্মিকভাবে। এটা ছিল একটা সিমটম, কারণ জামাত বুঝতে পেরেছে যে তারা ক্ষমতায় আসবে না, সেই কারণেই তিনি আগাম এরকম একটি ঘোষণা দিয়েছিলেন। ফলে যেটি হয়েছে, মাত্র চব্বিশ মানে নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে ভোটের ফলাফলে একটা বড় ধরনের পরিবর্তন হবে, এটি আগে থেকেই অনুমিত কিন্তু ছিল, কারণ সিমটমগুলো তাই ছিল। আর সেই চব্বিশ ঘন্টা আগে যদি যান, দেখবেন চতুর্দিক থেকে জামায়াতের একটা জয় জয়কার, একটা হাই বিরাটভাবে উঠেছে। যদিও বাংলাদেশের ভোটের হিসেবে জামায়াত ইসলামের সঙ্গে বিএনপির প্রতিদ্বন্দ্বিতার কোনো প্রশ্নই আসে না। মানে আমরা যে বলি যে জামায়াত আর বিএনপি প্রতিদ্বন্দ্বিতা করছে, তীব্র প্রতিদ্বন্দ্বিতা, হাড্ডাহাড্ডি লড়াই, কতগুলো আমাদের আমরা সাংবাদিকরা অনেক সময় ব্যবহার করতে করতে ক্লিশে হয়ে গেছে, কিন্তু বিএনপি জামায়াতের হাড্ডাহাড্ডি লড়াইয়ের কিন্তু কোনো সুযোগ নাই। আর তারপরে যখন মানুষ দেখেছে যে জামায়াতের সম্পর্কে যে হাইপটি তোলা হয়েছে, মানুষ আতঙ্কিত বোধ করেছে, মানুষ ভয় পেয়েছে, কারণ তারা এই এই দলটিকে ক্ষমতায় বাংলাদেশের মানুষ দেখতে চায় না। ফলে এখন যেই স্থবিরতা, সেইখানে শেষ মুহূর্তে জামায়াত কি তার ওই গুটিগুলো চালানোর চেষ্টা করছে, যেই শক্তিগুলো তার উপর থেকে সমর্থন প্রত্যাহার করে নিয়েছে, কিংবা তাদের তাদের উপর যেই তাদেরকে যে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে কৌশলগুলো অবলম্বন করেছিল সেগুলো শিথিল যেগুলো হয়ে গেছে, সেগুলোকে একটু জোড়া দেওয়ার এই লাস্ট মোমেন্টে এসে চেষ্টা করছে কিনা, এই প্রশ্নটি একেবারে অবান্তর নয়। আমি জানি না বিএনপির পক্ষ থেকে কি ধরনের প্রচেষ্টা এখন এই মুহূর্তে রয়েছে। আমি নিশ্চিত তারাও নির্ঘুম আছে, তারা এই ফলাফলের দিকে খুবই গভীর মনোযোগ রাখছে। কিন্তু জামায়াতের তৎপরতা কিন্তু চোখে পড়ার মতো। তারা এর মধ্যে নির্বাচন কমিশনে গিয়ে জানিয়ে দিয়ে এসেছে যে তারা এই ফলাফল নিয়ে উদ্বিগ্ন, এমনকি প্রয়োজনে তারা ফলাফল প্রত্যাখ্যান করবে এমনও একটি আভাস দিয়ে রেখেছে। এনসিপি এই নির্বাচন নিয়ে, নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। ফলে যেই ডক্টর ইউনূস সরকার যেভাবে করে নির্বাচনটিকে নিরবচ্ছিন্ন রাখতে চেয়েছেন বলে আপাতত মনে হয়, তিনি আদৌ সেই নিরবচ্ছিন্ন রাখতে চেয়েছেন কিনা সেই প্রশ্ন কিন্তু একেবারে উড়িয়ে দেয়া যায় না। কারণ আপনারা জানেন নির্বাচনের আগে থেকেই অনেক রাজনীতি বিশ্লেষক বলছিলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সহসা ক্ষমতা ছাড়তে চান না, এবং চান না বলেই ওই যে গণ এই এই নির্বাচনের পরে যে দলই বিজয়ী হবে তারা কিন্তু ক্ষমতা গ্রহণ করতে পারবে না। তাদেরকে ওই যে গণপরিষদ গঠন করতে হবে, আরো তিন মাসের একটা ব্যাপার রয়েছে যেখানে আহ গণপরিষদ আরো অনেক কিছু, ওই যে কি বলে জুলাই সনদ নিয়ে মানুষের হ্যাঁ ভোট না ভোটের পরিপ্রেক্ষিতে উচ্চকক্ষ নিম্নকক্ষ অনেক রকম আয়োজন কিন্তু রয়েছে। সেই আয়োজনগুলো করতে করতে আরো কয়েক মাস চলে যাবে। ফলে যে দল ক্ষমতায় আসবে তারা কিন্তু সহসা ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারবে না, সেটি যেমন একটি রয়েছে। আবার বিএনপি যে ধরনের ল্যান্ডস্লাইড ভিক্টরির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি, ল্যান্ডস্লাইডও না মানে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা ক্ষমতায় আসছে, সেই ক্ষেত্রে জামায়াত যে তাদের উপর আধিপত্য বিস্তার করতে পারত, প্রভাব খাটাতে পারত, সেটিও কিন্তু সীমিত হয়ে যাবে। কারণ বিএনপিকে আর কোনো কারো মুখাপেক্ষী হতে হবে না। তাদের যে কোনো কিছু সংবিধান পরিবর্তন থেকে শুরু করে যে কোনো কিছুর জন্য তারা ওই দুই তৃতীয়াংশ মেজরিটি নিয়ে তারা সবকিছুই করতে পারবে। সংবিধানের এ ফোর ও ফোর যা যা করতে হয় সবই তারা করতে পারবে। সেক্ষেত্রে জামায়াতের যে একটা বার্গেনিং ক্যাপাসিটি থাকার কথা আপাতত চোখে একটা বিরোধী দল হিসেবে, সেটিও কিন্তু থাকবে না। ফলে জামায়াত জামায়াতের আমির আগে থেকেই কিন্তু বিএনপিকে প্রস্তাব দিয়ে রেখেছিলেন যে তারা একটি জাতীয় সরকার গঠন করতে পারে কিনা। সেই ক্ষেত্রে আপনাদের নিশ্চয়ই মনে আছে তারেক রহমান নাকচ করে দিয়েছেন, তিনি জাতীয় সরকারের পক্ষে নয়। তিনি বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন জামায়াতকে অংশীদার তিনি করবেন না, এটা খুব স্পষ্ট করেই বলে দিয়েছেন। তারপরেও এখন এই শেষ মুহূর্তে এসে জটিলতাটি কোন দিকে যায় সেটি কিন্তু একটা গভীরভাবে দেখার বিষয় রয়েছে। তবে আমি এই নির্বাচনে কত পার্সেন্ট মানুষ ভোট দিয়েছে সেই আলোচনায় নাই বা গেলাম, কারণ আমার মনে হচ্ছে ভোটের ভোটার উপস্থিতি খুবই সামান্য ছিল। সব মিলিয়ে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট ম্যাক্সিমাম হতে পারে। এটিকে হয়তো তারা টেনে টুনে ষাট পঁয়ষট্টির উপরে নিয়ে যেতে পারে। কিন্তু ভালো যে দিকটি হচ্ছে, মানুষ, অনেক মানুষ যারা ধর্মনিরপেক্ষ বাংলাদেশে বিশ্বাস করে, সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে, লালন করে, সেই রকম অনেক মানুষ আমি দেখেছি তারা ভোট দিতে গেছেন। এবং তাদের একটাই উদ্দেশ্য ছিল এই ভোট দিতে যাওয়ার, সেটি হচ্ছে যে তারা কোনোভাবেই বাংলাদেশকে একটি ধর্মীয় গোষ্ঠীর হাতে তুলে দিতে চায় না। সেটি ঠেকানোর জন্য তারা মনে করেছেন যে আমার ভোট দেওয়াটি দরকার, সেজন্য তারা গেছেন। কিন্তু কোনো দলের পক্ষে, দলের হয়ে ভালোবেসে গেছেন এরকমও এরকম তো আছেই। ধরেন বিএন জামাতের যারা সমর্থক, আমার হিসেবে তারা একদম হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়েছে। বিএনপি সমর্থকদের মধ্যে ইন জেনারেলি তারা সত্তর আশি পার্সেন্ট তো ভোট দেয়, তো এবারও হয়তো তেমনটি দিয়েছে। আওয়ামী লীগের কিছু লোকও কিন্তু ভোট দিতে গেছে, কোথাও গেছে চাপে পড়ে, কোথাও নিজের ওই দায় থেকে যে যদি আমার ভোটটি কোনো একটি কাজে লাগে এই ধর্মীয় উগ্র গোষ্ঠীকে ঠেকানোর জন্য। এরকম একটি বাস্তবতায় দাঁড়িয়ে আপনি দেখুন যে এই যে হেফাজতের মামুনুল হক পরাজিত হয়েছেন, এটি একটা বড়, বিরাট বড় একটা সিগন্যাল যে বাংলাদেশের মানুষ এই সাম্প্রদায়িক শক্তিগুলোকে গ্রহণ করে না।
মামুনুল হক পরাজিত হয়েছেন। আবার অন্যদিকে দেখুন, চরমোনাইর পীর পরাজিত হয়েছেন মনীষা চক্রবর্তীর কাছে। আপনি চিন্তা করতে পারেন, মনীষা চক্রবর্তী, আমি যদি তার প্রোফাইলটি একটু চেক করি, তিনি বাম রাজনীতি করেন, বাসদ, তিনি একজন নারী, তিনি আবার হিন্দু ধর্মাবলম্বী। সেই নারী প্রার্থীর কাছে চরমোনাইর পীর হেরে গেছেন। কত বড় একটা সিগন্যাল। আমার মনে হয় এটি একটা, এই নির্বাচনে এই এই মনীষা চক্রবর্তীর বিজয়টা আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী মনে হয়েছে। এর বাইরে আপনি দেখুন, সার্জিস ইসলাম, সার্জিস আলম পরাজিত হয়েছেন, যদিও নাহিদ ইসলাম এবং হাসনাত আব্দুল্লাহ জিতেছেন, কিন্তু এদিকে মির্জা আব্বাস আবার বিজয়ী হয়েছেন। ফলে আরেকটি বিষয়, আমার আরেকটি অসাধারণ ফলাফল লেগেছে, সেটি হচ্ছে রুমিন ফারহানার বিজয়। আমার মনে হয়েছে যে রুমিন ফারহানা ওই মনীষা চক্রবর্তীর মতো একটা সিম্বলিক ক্যান্ডিডেটে পরিণত হয়েছিলেন, যিনি মুক্তিযুদ্ধকে ধারণ করেন এবং যিনি একজন নারী, প্রগতিশীল নারী। আহ দেখুন, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ কিন্তু অনেক অনেক ধর্ম ধার্মিক তো বটেই, ধর্মান্ধ ওই এলাকায় অনেক। তারপরেও তারা রুমিন ফারহানার মতো একজন নারীকে খুব ভালো ভোটে বিজয়ী করেছেন। এটি একটা অসাধারণ। আমার আমার রুমিন ফারহানার ক্যাম্পেইন আমি খুব প্রতিনিয়ত ফলো করতাম। তার সাহস দেখে, তার প্রজ্ঞা দেখে আমার দারুণ লাগতো, এই কারণে যে যেই সময়টিতে বাংলাদেশের নারীদেরকে ঘরে বন্দি করে রাখার একটা পায়তারা চলছিল এবং ধরেন হিজাবি নারী, নেকাবি নারী, এদেরকে বাইরে নিয়ে এসে তারা বলার চেষ্টা করছিল যে মেয়েরা পুরুষের সমকক্ষ নয়। আহ সমকক্ষ কি সমকক্ষ না ওটা অন্য আরেকটা আলোচনা। আমি কখনোই মনে করি না নারী পুরুষ সমকক্ষ, প্রত্যেকে প্রত্যেকের জায়গা রয়েছে। আমার যোগ্যতা অনেক পুরুষের চেয়ে বেশি, অনেক পুরুষের যোগ্যতা আমার চেয়ে বেশি। ফলে আমি ওই কম্প্যারিজনে যেতে চাই না। কিন্তু এই যে তারা যে একটা প্রথাগত ধারণা স্টাবলিশ করতে চেয়েছিল বাংলাদেশের সমাজে, সেই সেইখানে রুমিন ফারহানা ছিলেন একদমই ব্যতিক্রম এক রাজনীতিবিদ। তার বিজয়টা আমার অসাধারণ লেগেছে। এর বাইরে ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনি জানেন যে যখন মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছে, মুক্তিযোদ্ধাদের টুটি চেপে ধরা হয়েছে, যতভাবে সম্ভব মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বিষয়ক বিষয়গুলোকে আক্রমণ করা হচ্ছিল, তখন সে অ্যাডভোকেট ফজলুর রহমান একা স্রোতের বিপরীতে দাঁড়িয়ে মুক্তিযুদ্ধের পক্ষে স্ট্যান্ড নিয়েছিলেন। তাকে কত কিছুই না বলে গালাগালি করা হয়েছে, অসম্মান করা হয়েছে, তিরস্কার করা হয়েছে, কিন্তু দিন শেষে মানুষ কিন্তু বিপুল ভোটে তাকে বিজয়ী করেছে। ফলে এই নির্বাচনে যেসব প্রার্থীদের নামগুলো আমরা বিজয়ী হিসেবে পেয়েছি, খুব ইম্পর্টেন্ট সিগন্যাল এইগুলো মানুষের তরফ থেকে যে বাংলাদেশের মানুষ ওই জামাতি চক্রকে পছন্দ করে না, বাংলাদেশের মানুষ সাম্প্রদায়িক গোষ্ঠীকে পছন্দ করে না, এবং বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধকে ভালোবাসে, মুক্তিযোদ্ধাদেরকে ভালোবাসে। এই প্রমাণ এই যে কয়টা আমি উদাহরণ আপনাকে দিলাম এগুলোর মধ্যে রয়ে গেছে। এখন আসেন যে এই যে পর্দার অন্তরালের যেই চক্র, একটা বড় শক্তিশালী গোষ্ঠী, তারা শুরু থেকে ওই যে পাঁচই আগস্ট যখন ক্যান্টনমেন্টে ঘোষণা করা হয়েছিল যে আমিরে জামাত এই বৈঠকে অংশগ্রহণ করবেন, হোয়ারাস আমিরে জামাত কিংবা জামায়াতে ইসলামী তারা কিন্তু বাংলাদেশের আইনে নিষিদ্ধ একটি রাজনৈতিক দল ছিল। পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশের আইনে জামায়াতে ইসলামী একটি নিষিদ্ধ দল। বাংলাদেশের সেনাপ্রধান সংবিধান যদি মানেন, তিনি ওই জামায়াত ইসলামীকে তার বৈঠকে আহ্বান করতে পারেন না, কারণ ওই দলটি আইনত নিষিদ্ধ। তিনি যদি পরে করতেন একটি কথা ছিল, এবং সব রাজনীতিবিদদের মধ্যে তিনি সবার আগে জামাতে আমিরের কথা বললেন। এটি কিন্তু ওই সময়ই একটা সিগন্যাল মানুষকে দেয়া হয়ে গিয়েছিল। আজকে যখন এই ফলাফল এখন পর্যন্ত থমকে আছে গত পাঁচ সাত ঘন্টা ধরে, আমি নিশ্চিত বাংলাদেশের অধিকাংশ মানুষ বিশ্বাস করে মনে প্রাণে যে ল্যান্ডস্লাইড ভিক্টরিটি বিএনপির পক্ষে দেখেছে, এটি হওয়ার কথা, কারণ জামায়াত কোনোভাবে প্রতিদ্বন্দ্বিতায় আসে না। বিগত নির্বাচনগুলোর যেই ফলাফল, তাতে যেই কোন দলের কত ভোটার বা সমর্থক, এটি খুব সিগনিফিক্যান্ট, আমরা একদম মুখস্থ বলে দিতে পারি, আপনারাও সেটি জানেন। সেখানে জামায়াতের সমর্থন মাত্র পাঁচ থেকে দশ পার্সেন্ট, দশ পার্সেন্টও হবে কিনা আমার সন্দেহ। অনেকে বলেন এখন জামায়াতের সমর্থন অনেক বেড়েছে, কত বাড়তে পারে? পাঁচ পার্সেন্ট থেকে দশ, পনেরো, বিশ, পঁচিশ। বিএনপির তো বত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট একদম সলিড ভোটার। তাহলে কেমন করে জামায়াতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় আসে জামায়াত ইসলাম, ইয়া বিএনপির সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় আসে জামায়াত ইসলামী? আসে না, কোনো হিসেবেই আসে না। কিন্তু জামায়াত ওই যে মেকানিজম তৈরি করে রেখেছিল, যে বাবল তারা তৈরি করে তৈরি করে রেখেছিল, এবং সেই বাবলের উপর ভিত্তি করে ইলেকশনের আগের দিন আপনারা দেখেছেন যে ভোট কারচুপির উৎসব তারা করেছে। বাংলাদেশের প্রতিটি জায়গায় তারা এটি করার চেষ্টা করেছে, হাতে নাতে ধরা পড়েছে, টাকা নিয়ে ধরা পড়েছে, ব্যালট নিয়ে ধরা পড়েছে। তাদের ওই বাবল, তাদের ওই মেকানিজমটি ভেঙে গেছে। এখন এই শেষ মুহূর্তে এসে তারা হয়তো আবারও ওই মেকানিজমটিকে সক্রিয় করার চেষ্টা করছেন। তার ফলাফল হিসেবে এই ভোটের সবশেষ ফলাফল ঘোষণায় বিলম্বটি কিনা আপনারা ভাবতে পারেন। আরেকটি জিনিস আমি আপনাকে বলি, আ আপনাদের অনেকেরই নিশ্চয়ই মনে আছে, আমি নিজেও তখন ছোট ছিলাম, কিন্তু আমি নিজে ছোটবেলা থেকে অনেক রাজনীতি সচেতন, ফলে একানব্বই সালের নির্বাচনটি আমার খুব ভালো করে মনে আছে। আ তখন আ আপনার প্রথম দিকে আওয়ামী লীগের ভোটগুলো খুব তা মানে যত আসনের ফলাফল প্রকাশিত হচ্ছিল প্রতিটিতে আওয়ামী লীগ এগিয়ে ছিল এবং তখন কিন্তু বিটিভি ছিল একমাত্র গণমাধ্যম যেখান থেকে আপনি জানতে পারবেন ভোটের ফলাফল। ফলে সেই সময়টিতে বিটিভি হঠাৎ করে রাত বারোটার পরে হঠাৎ করে ফলাফল আ ঘোষণা করা বন্ধ করে দেয়। আ আজকে এখন যেমন আপনারা দেখছেন সেই আ রাত বারোটা থেকে আপনার বারোটার একটু আগে থেকে ফলাফল স্থগিত হয়ে আছে, ঠিক এরকমটি একানব্বই সালে ফলাফলগুলি স্থগিত হয়েছিল আ এবং ভোর রাতের দিকে ফলাফল পুরোপুরি আসা শুরু করে। সকাল নটা দশটা নাগাদ স্পষ্ট হয়ে যায় ওই নির্বাচনে বিএনপি বিরাট ব্যবধানে জিতে আসে। আজকে যখন ফলাফলটি আ থমকে আছে, আমি স্থগিত বলবো না, কারণ নির্বাচন কমিশন তো বলেনি যে স্থগিত, কিন্তু তারা ফলাফল প্রকাশ করা বন্ধ রেখেছে। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে একানব্বই সালের মতো ঘটনা ঘটে কিনা, যেখানে বিএনপি একটা দুই তৃতীয়াংশ আ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তাদের খুব স্বাভাবিকভাবেই হওয়ার কথা, আ তাদের সমর্থকের, সমর্থকের সংখ্যা যদি বিবেচনা করি, তারপরে যখন এখন এখানে আটকে আছে, সেখানে আ একানব্বই সালের পুনরাবৃত্তি হয় কিনা আ নিশ্চয়ই বিএনপি সেটি খেয়াল রাখছে। বাংলাদেশের ভোটার যারা, আ যারা এই নির্বাচনে আ একটা, একটা, একটা মনস্তাত্ত্বিক জায়গা থেকে অংশগ্রহণ করেছেন যে জামায়াতকে আমরা কখনো নির্বা-, মানে বাংলাদেশের সরকারে দেখতে চাই না, তারাও নিশ্চয়ই বিষয়টি খেয়াল রাখছেন। আমি অনেকের মুখেই শুনেছি যে গত কয়েকদিন ধরে অনেকে একটা দম বন্ধ করার পরিস্থিতির মধ্যে ছিলেন যে সত্যি সত্যি কি জামায়াত ক্ষমতায় এসে যাবে, এই দেশ জামায়াত চালাবে, তাও কি দেখতে হবে? বিশ্বাস করেন, আমি অসংখ্য মানুষের মুখে এই প্রশ্নটি শুনেছি। তারা আতঙ্কিত, তাদের উদ্বেগ ছিল চোখের মতো, তাদের ঘুম বন্ধ হয়ে গিয়েছিল। তারা আজকে রাতে যখন ঘুমাতে গেছেন, অনেকেই বলছেন আজকে রাতে ঘুমাতে যায়, তারা যখন ফলাফলে পেয়েছেন বিএনপি বিজয়ী, কেউ আর আটকাতে পারছে না, তখন তারা নিশ্চিন্তে ঘুমাতে গেছেন। এখন সকালে ঘুম থেকে উঠে যদি ভিন্ন কোনো ফল দেখেন, সারপ্রাইজড হবেন? এরকম সারপ্রাইজ বাংলাদেশে বেশ কয়েকবার ঘটেছে। ফলে আমি আশা করি আপনারা চোখ কান খোলা রাখবেন, সারপ্রাইজড হয়েন না, কারণ দিন শেষে বাংলাদেশের মানুষ আ ভুল সিদ্ধান্ত কিন্তু নেয় না। হয়তো আমরা, আমি বারবার এই কথাটা বলি, আমরা একটু আবেগী জাতি, আমরা কখনো কখনো ভুল করি, কিন্তু আমরা সেই ভুল শোধরাতেও সময় নেই না। আমি বিশ্বাস করি যেই ফলাফল আমরা দেখেছি, যেটি হওয়ারই কথা, যৌক্তিকভাবে বিএনপির একক সংখ্যাগরিষ্ঠতাই পাওয়ার কথা, মানে দুই তৃতীয়াংশ ভোটই আসনই পাওয়ার কথা বিএনপির, সেটির ব্যতিক্রম হওয়াটাই বরং অস্বাভাবিক। সেইখানে দেখুন, বিএনপিরও কিন্তু অনেকগুলো বিষয় বোঝার আছে। যে বার্তাগুলো মানুষ এই ভোটে দিয়েছে, সেই বার্তাগুলো থেকে যদি বিএনপি বিচ্যুত হয়, বিএনপির পরিণতিও কিন্তু বাংলাদেশের মানুষ দেখে নেবে। কারণ দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত বাংলাদেশের মানুষ কিন্তু ভুলে যায়নি। ফলে আমি জানি না এই সরকার, মানে যেই সরকারটি গঠিত হবে বলে আমরা মনে করছি, সেটি আসলে গঠিত হতে পারবে কিনা সেই সন্দেহ যেমন থাকছে, কারণ ডক্টর ইউনূসের যেই মেটিকুলাস ডিজাইন, সেই ডিজাইনের বাইরে তো কিছু নয়, কিছু তো হচ্ছে না, হতে পারছেও না। বরং আমি একটু উদ্বেগের সঙ্গে বলতে হয় যে যদি সত্যি সত্যি জামায়াত ইসলামী, এনসিপি এরা যদি এই নির্বাচনটিকে প্রত্যাখ্যা প্রত্যাখ্যান করে এবং তারা যদি মারমুখী হয়, তাহলে সংঘাত কিন্তু একেবারে অনিবার্য হয়ে পড়বে। সেই সংঘাত কোনো ভালো কিছু আসবে না, খুবই রক্তাক্ত পরিস্থিতি তৈরি হতে পারে। এবং আমি শুনেছি জামায়াতের কাছে অনেক অস্ত্রশস্ত্র আছে, শুধু জামায়াত নয়, তাদের সঙ্গে আবার জঙ্গি বিভিন্ন বাহিনী রয়েছে যারা পাঁচই আগস্টের পরে জেল থেকে ছাড়া পেয়েছে, থানাগুলো লুটপাটের অস্ত্র রয়েছে তাদের হাতে। ফলে সব মিলিয়ে যদি জামায়াতে ইসলামী এই ফলাফলকে প্রত্যাখ্যান করে একটা একটা চরম কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে চায়, সেটির পরিণতি খুব বেশি ভালোর দিকে যাবে তো নাই, আপনারাও নিজেরাও বুঝতে পারেন। সেটির আশঙ্কাও একেবারে উড়িয়ে দেয়া যায় না। আর সেই যদি যদি এমনটি আমি বলতে চাচ্ছি যে যদি একটা ঘোলাটে পরিস্থিতি হয়, সেই ঘোলাটে পরিস্থিতির মধ্যে মাছ শিকার করার জন্য ওই ইউনূস বাহিনী কিন্তু রয়েছে। কারণ ক্ষমতায় থাকাই যদি তাদের আসল উদ্দেশ্য হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু খুব একটা ভুল হবে না যে তারা ঘোলা পানিতে মাছ শিকার করবে। দেখার বিষয় রয়েছে যে বিএনপি এখন কি ভূমিকা পালন করে, কোন অবস্থানে। এখন পর্যন্ত তারা যথেষ্ট পরিমাণ ধৈর্য দেখিয়েছে। তারা বলছে যে তারা বিজয়ী হয়েছে, কিন্তু তারা কোনো বিজয় মিছিল করবে না, বরং আজকে জুমার নামাজে তারা দোয়া পড়বে, এরকম একটি ঘোষণা তাদের এসেছে। কিন্তু জামায়াত শেষ পর্যন্ত কোন সিদ্ধান্ত নেয় সেটি যেমন একটি দেখার বিষয়। আরেকটি জামায়াত সম্পর্কে বলতে চাই আমি, ক্ষমতার খুব কাছাকাছি এসেছে জামায়াত। তারা গত আঠারো মাস ক্ষমতা উপভোগও করেছে। সেই ক্ষমতা তাদের হাত থেকে চলে গেলে তারা একটু তীব্র প্রতিক্রিয়া তো দেখাতেই পারে, অস্বাভাবিক নয়। কিন্তু তাদের যদি সত্যি রাজনৈতিক জ্ঞান থেকে থাকে, তাদের বোঝা উচিত বাংলাদেশের মানুষ কোনোদিনও তাদের গ্রহণ করেনি, ভবিষ্যতেও করবে না। এটি তাদের ওই, ওই রাজনৈতিক জ্ঞান যদি তাদের না থাকে, আমার কিছু বলার নেই, সেটি তাদেরই বিষয়। কিন্তু বাংলাদেশের মানুষ কোনোদিনও জামায়াত ইসলামীকে গ্রহণ করেনি, করবে না। কারণ বাংলাদেশের মানুষ একাত্তরে তারা যে ঘটনা ঘটিয়েছে, যে গণহত্যা বাংলাদেশে চালিয়েছে, মানুষ কখনোই সেটি ভুলে যাবে না। কারণ মানুষ জানে সেটি যদি তারা ভুলে যায়, এই রাষ্ট্রের সঙ্গে, এই দেশের সঙ্গে, এই জাতির সঙ্গে বেইমানি করা হয়। বাংলাদেশের মানুষ নিশ্চয়ই সেটি কোনোদিনও করবে না। সেটা আজকে আমি, আমি আজকে বলছি, আমার সন্তান বলবে, তার সন্তান বলবে, আমি একদম নিশ্চিত করে বলতে পারি। কারণ জামায়াত আজকে ক্ষমতায় এত কাছাকাছি এসেও যখন মানুষের, আহ, মানুষের কাছে প্রত্যাখ্যাত হয়, এ ব্যাপারে আমার আর বিন্দুমাত্র কোনো সন্দেহ নেই। দেখা যাক ঘটনা কোন দিকে গড়ায়। আহ, শেষ পর্যন্ত ভোটের ফলাফল নির্বাচন কমিশন কার পক্ষে ঘোষণা করে। আমি কি মানব জমিনের যে ফলাফল দেখেছি সেই ফলাফলই তারা ঘোষণা করবে, নাকি আহ, আহ, ডেইলি স্টার, প্রথম আলো, আহ, বিডি নিউজ তারা যেখানে আটকে আছে আহ, সেখানে থাকবে ওইরকম ধীর গতিতে, পরে একটা সারপ্রাইজ আসবে। আমি আশা করি না কোনো সারপ্রাইজ আসুক। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন।